হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আমরা খেলতেছি top 5 Ben 10 game. আমরা ছোটবেলা থেকে Ben 10 cartoon দেখে এসেছি, কিন্তু আজকে আমরা গেম খেলবো, তা আবার 5টি গেম খেলবো এবং এই 5টি গেমের আমরা পয়েন্ট দেবো 10-এর ভিতরে। আপনারা কমেন্টে বলে দেবেন যেটা সবচেয়ে ভালো হবে, সেগুলোর পয়েন্ট দিয়ে দেন, ঠিক আছে? তো গেমটি শুরু করা যাক, let's go. Okay guys, আমরা কিন্তু অলরেডি গেমের ভিতরে চলে আসলাম এবং এই গেমটির প্রথম গেমটির নাম হলো যে Ben 10 alien evolution. এটা হলো যে আমাদের প্রথম গেম। তো দেখা যাক এই প্রথম গেমটা কেমন। ওকে গাইস, দেখা যাক প্রথম গেমটার ক্যারেক্টার কি কি আছে। আমাদের Ben 10 আছে 4 আর্মাস আছে, আর এসপি আছে কত? এসপি হলো যে 300 এসপি দিয়েছে। যাক, একটা ভালো একটা এসপি দিয়েছে যেটা দিয়ে ফাইট করতে পারবো। এবং এইসব ক্যারেক্টার দেখানো যাচ্ছে না, পরে দেখানো হবে, আস্তে আস্তে লেভেল বাড়বো তখন দেখানো যাবে। তো এখানে 50 কয়েন দিয়ে আমরা একটা ঘড়ি কিনে ফেলাই। এই যে দেখুন কি বের হয়, দেখি তো, হ্যাঁ দেখি তো এটা কি আবার ভাই, এটা আমি প্রথমবার দেখতেছি, কোনো কার্টুনে তো দেখিনি আমি। এটা গুস্ট্রন না কি লেখছে এটা ভাই, গুস্ট্রনই তো লেখছে। ও ভাই সাপ, এটা হলো যে আমাদের ফার্স্ট লেভেল। এখন কি করবো আমরা, এইভাবে দৌড়াতে থাকবো আর উপরে স্ক্রিনের উপরে ক্লিক করলে এটা লাভ দিবে। ওকে, বুঝে গেছি আমরা। আচ্ছা এটা কিলোমিটার, এটা কি দেখা যাচ্ছে, মানে এত কিলোমিটার গেলে কি হবে দেখি তো গাইস। আমরা স্পিডে দৌড়াতে থাকি, তারপর দেখা যাক কি হয়। আর আমাদের Ben 10-এর এইগুলো কালেক্ট করতে হবে, কিছু তো কালেক্ট করতেছি না, যাই হোক গা, দেখা যাবে না কি হয়। আগে আমরা এত কিলোমিটার যেয়ে দেখি কমপ্লিট হয়ে গেছে, এখন দেখা যাক কি হয়। ও ভাই সাব, এখন এই শয়তানের সাথে ফাইট হবে, মানে দুই এলিয়েনের সাথে ফাইট হবে। ওকে ভাই সাব, এটাই তো গেমের মজা ভাই, ফাইট না হলে মজা আসে ভাই, এভাবে দৌড়াদৌড়ি করে মজা নাই গা। ওকে চলো, এটা নিয়ে ফাইট করবো নাকি আমাদের 4 আর্মাস নিয়ে ফাইট করবো? চলো 4 আর্মাস নিয়ে ফাইট করি। এটা এসপি 300 আছে আর ওটার এসপি মাত্র 200, 200 এসপি দিয়ে কোনো কিছু হবে না। ওকে এগুলো ক্লিক করতে হবে, ক্লিক করলে আর শরীরে আঘাত করবে। ওকে চলো চলো, অয় অ্যাটাক করতেছে ভাই, অয় কিন্তু অ্যাটাক করতেছে। চলো, ও ভাই আমার লাইফ শেষ, আমারও লাইফ শেষ করে ফেলছে। চলো আর একটু ঘুষি মারি, আর একটু। ও ভাই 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 ভাই, আমাকে পুরো মেরে দিছে ভাই। ভাই ভাই কীভাবে মারলো আমাকে, I don't know. ভাই রে ভাই, ভাই এগুলো ক্লিক করলে কী হবে? ড্রামগুলো ক্লিক করলে কি ফেটে যাবে না? কিছু তো হচ্ছে না। আচ্ছা যাই হোক, আমাকে গড়িগুলো আছে না, গড়িগুলো ক্লিক করতে হবে। ও কিরে ভাই, আমাকে মেরে ফেললো ভাই। ওই এলিয়েন এত পাওয়ারফুল ভাই রে ভাই, আমাকেই মেরে ফেললো। ওকে আবার চলে আসলাম, চলো এবার দেখা যাক কি হয় ভাই। এবার দিয়ে ম্যাপটা চেঞ্জ করে দিয়েছে, মানে প্রতিবার চেঞ্জ করে দেবে নাকি? এবার দেখি কোন এলিয়েনের সাথে ফাইট করতে দেয়। বারে বারে কিন্তু ম্যাপ চেঞ্জ করে গাইস, দেখছেন গাইস? আগের বার কিন্তু এরকম ছিল না। আবে ইয়ার এলিয়েনও চেঞ্জ করছে গাইস, দেখছেন গাইস? তো চলো আমাদের এটাই নিয়ে খেলেই। এটা 400 এসপি, এটা 500 এসপি, সরি 300 এসপি না তো 500 এসপি, আমি বলে 300 কইতাছি। যাই হোক, এখন ফাইটে আমরা ক্লিক করে দিলাম। এখন চলো, হ্যালো হ্যালো, চলো, আরে লাইফ শেষ হচ্ছে ভাই, আমার লাইফও শেষ হচ্ছে। হ্যালো ভাই, ওই কীভাবে মারতেছে ভাই। এলো এলো ভাই, ক্লিক করতে হবে, ক্লিক না করলে আমি মরবো না।
ভাই ভাই ওই ড্রামগুলো ক্লিক করা যাবে। এই ভাই এক ঘুষিতে আমাকে শেষ করে ফেলছে। ড্রামগুলো ক্লিক করলে ভাই আমারই লাইফ যায়, বুঝছেন গাইস? ড্রামগুলো ক্লিক করা যাবে না। এবার বুঝে গেছি ভাই, আমাকে মেরে ফেললো আবার একবার। ভাই এটা কি হচ্ছে ভাই, আমি হেরে যাচ্ছি, আজব তো। আমরা গাইস দুইবার হেরে গেছি, এবার দেখা যাক কি হয়। এবার স্ট্রং এর সাথে ফাইট করবো আমরা আজকে, মানে আমরা ফাইট করবো। একটু আগে দুইটা ম্যাচ আমরা হেরে গেছি, এই ম্যাচটা দেখা যাক কি হয়। তো চলো আমাদের এই ক্যারেক্টার নিয়ে ফাইট করা শুরু করব। চল ভাই ভাই ফার্স্টই আমার লাইফ শেষ করে ফেলছে, কি অবস্থা। চলো এলো এলো ঘুষলো, বুম বুম হবে, শুধু বুম। এলো এলো আরেকটা ভাই, ওই শেষ, ওই শেষ, এবার আমার কাছ থেকে বাঁচতে পারবো না। এলো এলো ভাই, আরেকটা মারতে হবে, আরেকটা মারলে শেষ হয়। এলো শেষ। আমার সাথে জিতবো কোনো এনিমি আছে ভাই কোনো যেখানে? কে কে গাইস ben 10 দেখেছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। এখন আমাদের নেক্সট গেমের দিকে চলে যাই, let's go. Okay guys, এখন হলো যে আমাদের 2 নাম্বার গেম। 2 নাম্বার গেমটির নাম হলো যে দি omnitrix glitch NFN, sorry FNF। এটা হলো যে আমাদের 2 নাম্বার গেম। তো দেখা যাক 2 নাম্বার গেমটি কেমন গাইস। আমি কিন্তু ফার্স্ট খেলতেছি গাইস, মানে প্লে স্টোর থেকে অপার ইনস্টল করলাম, তারপর গেমটি খেলতেছি আমি। তো চলো ভাই, এগুলো কি আবার? আমরা দ্বিতীয়টা ক্লিক করে দেখি, দ্বিতীয়টা ক্লিক করে দেখি এটা কি। ওকে লোডিংস নিচ্ছে ভাই। আমি কিন্তু আপনাদের সাথে প্রথমবারই খেলতেছি, কিন্তু আমি কিন্তু আর একবারও খেলিনি। আপনারা ভাবতেছেন যে আমি আরেকবার খেলছি। চলো লেভেল 1, এবার অনেক ক্লিক করে দিলাম। ওকে ওকে, এটা কি আবার, এটা কি দেখাচ্ছে আমাকে বাম পাশে? এখানে ক্লিক করতে বলতেছে। ওকে ক্লিক করে দিই। এখন ডান পাশে ক্লিক করতে বললো। ওকে আচ্ছা ভাই, ওই যে 0% দেখছেন না, সেটা মানে 100% করতে হবে। আচ্ছা ডান পাশে এটা ক্লিক করলে 100% ধীরে ধীরে হবে। আর এখানে এনিমি আসলে এনিমিকে আমাকে এভাবে করে মারতে হবে। ও ভাই সাব অস্থির তো ভাই, মজাই লাগতেছে ভাই। মানে এভাবে করে মারতে হবে। আর এই পাশে যে আমাকে সুযোগ পেলে আমাকে এই সিস্টেমটা মানে 100% করে নিতে হবে, তাহলে আমাদের লেভেল পার হয়ে যাবে। আর ভাই দেখছেন গাইস, আমাদের ছোট মেয়ে, ওর নাম কি ভাই? এই যে ছোট মানে ছিপকালি, এটার নাম জানি কি জানি না, ছিপকালি হতে পারে ভাই। ওরা দেখতে কেমন লাগতেছে ভাই, পুরাই আজব। আচ্ছা যাই হোক, এখন আমাকে এনিমি গুলোকে মেরে মেরে তারপর আমাকে 100% ফুল করতে হবে। চলো চালু চালু করে, চালু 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 চালু, এনিমি আসার আগে এনিমি যাতে না আসতে পারে এনিমি। ওকে আবার এনিমি ভাই, লাল কালার এটা কি? এটা অনেক স্পিড আসতেছে ভাই, চালু চালু করে মারতে হবে। লাল কালার এগুলো একটু চালু চালু করে মারতে হবে, এগুলো একটু স্পিড আসে, ওইগুলো একটু স্পিড আসে। আর সাদাগুলো একটু হালকাভাবে আসে, মানে স্লোভাবে আসে। দেখুন এটা কত স্পিড আসতেছে ভাই, দেখছেন? ভাই, লালগুলো মানে একটু ডেঞ্জারাস আছে। তো আমাদের কত পার্সেন্ট হয়ে গেছে এখানে? ওকে চলো 63, 64, 65 হয়ে গেছে ভাই। আবার আসছে, থাক, আসতে থাকুক। চলো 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 ভাই, রিস্ক নেওয়া যাবে না, রিস্ক নিলেই ক্ষতি। চলো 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 চলো, 73, 74, 75, 76। ভাই আসতেছে না কেন এনিমি? চলো এনিমি না আসলেই ভালো। 80% হয়ে গেছে। তো চলো আর 20%, আর 20% করলে আমাদের গেমটা কমপ্লিট হয়ে যাবে। তো চলো চলো চলো, 84, 85, 86, 87, 88, 89, 90। চলো একবার মারা যাক। ওকে ওকে চলো এনিমি শেষ, আবার বসে গেলাম। ভাই কীভাবে সিস্টেম করতেছে দেখছেন গাইস, শুধু নড়াচড়া করতেছে আর কিছু করতেছে না।
ওকে চলো গেম ওভার, মানে 100% হয়ে গেছে, তাই আমাদের লেভেল কমপ্লিট। চলো আরেকটা লেভেল খেলে দেখি, আমরা 2 লেভেল খেলে দেখি কেমন লাগে। 2 লেভেলও কি সেম? ওকে চলো 2 লেভেলও সেম, মানে আমাদের সিটিং ঠিক করতে হবে তাহলে হয়ে যাবে। এই যে এই পোস্টারগুলো করছিলাম এগুলো তো দেখা যাচ্ছে একটা 20% হয়ে গেছে, মানে যেটা বলছিলাম যে টিকটিকের মতন, ওটা তো 20% হয়ে গেছে। এগুলো কি দেখি তো, মানে প্রত্যেকটার আলাদা করে লেভেল আছে। আচ্ছা বুঝে গেছি। আমরা 3 নাম্বারটা ক্লিক করছিলাম, 3 নাম্বারটা এটা কি আসছে ভাই দেখি তো, খেলে দেখি তো। এটা মনে হয় মজার হতে পারে, মানে সবগুলোর একটা একটা করে লেভেল আছে। ওটা তো সিটিং ঠিক করে। এটা কি আবার, এটা কি আবার, এটা কি কার্টুন গেম আবার? পুরো বোরিং লাগতেছে, এটা একটু ভালো লাগতেছে না। নেক্সট গেমে যাই, দেখি আরেকটা পোস্টারে কেমন গেম। চলো এটা ফার্স্ট এডে খেলে দেখি তো ফার্স্ট এডে কেমন। চলো ডিএনএ টেস্ট করতে হইব আমার। ও আচ্ছা এখানে মনে হয় ডিএনএ টেস্ট করতে হবে নাকি জানি না, বুঝতেছি না কি এটা। এটা কি ভাই, ডান বাম পাশে একটা লাল কালারের ডিএনএ। আচ্ছা এখানে ক্যারেটটা বসিয়ে দিতে হবে আমার যা মনে হয়। দেখি তো কি এটা, এটা ডান পাশে নিব না বাম পাশে? বাম পাশে হচ্ছে না, ক্রোজ দেখাচ্ছে, আচ্ছা ডান পাশে, এটা বাম পাশে। তো চলো কে এখন কি করতে হবে, ক্যারেক্টার মিল করতে হবে আমাকে। আচ্ছা বুঝে গেছি কিভাবে কিভাবে মিল করতে হয় সেটা দেখাই দিচ্ছে আমাকে। চলো আগুনে এটা হবে, এখন পা চেঞ্জ করতে হবে, এন্ড পা কোনটা, এই যে এটা হবে, আর কিছু না। ওকে চলো কমপ্লিট হয়ে গেছে। ওকে বুঝে গেছি আমি গেমটা সম্পূর্ণভাবে বুঝে গেছি। তো এটা 10-এর ভিতরে আমি 5 দেবো। তো চলো এখন নেক্সট গেমের দিকে যাওয়া যাক, let's go. Okay guys, এটা হলো যে আমাদের 3 নাম্বার গেম। 3 নাম্বার গেমটি খেলা যাক কেমন হয় দেখতে। তো এই গেমটির নাম হলো যে omnitrix glitch Ben Hero. এটা হচ্ছে আমাদের 3 নাম্বার গেম। ওকে অলরেডি কিন্তু আমরা 3 নাম্বার গেমটি স্টার্টও করে দিছি। ওকে চলো, এটা আবার কি, এটা দিয়ে দৌড়াতে হয় বুঝছি। আচ্ছা দৌড়ে দৌড়ে ফাইট করতে হয় নাকি? হয় এইভাবে হবে হয়তো। গেমটা তো খেলে মজাই পাচ্ছি ভাই। দেখি তো সামনে গিয়ে দেখি কি হয়। এটা 3 স্টার কালেক্ট করতে হবে, তাহলে কিন্তু আমাদের লেভেল পার হয়ে যাবে। মানে অন্য নিনজা যে গেম আছে না, নিনজা গেম, সেরকমের ফাইট করে করে তারপর আমাকে লেভেল পার করতে হবে। নিনজা গেমের মতন না, নিনজা না, নিনজা করলে ভুল হবে। তো ফাইট করে করে তারপর আমাকে যেতে হবে। চলো আবে ইয়ার আমি মরে গেছি, পুরো বলদ হয়ে গেলাম ভাই, কেমন নাকি? ও ভাই এখান দিয়ে 4 এর মাস চলে এসেছে, আর মাস নাকি এর মাস, সরি আর মাসই তো হইব। চলো চলো ভাই, ওই মরতাস নাকি লিখা, হ্যালো হ্যালো শেষ। বাইরে ভাই ওই শুধু ঘুষছে ভাই, 4 হাত দিয়ে ঘুষছে। কি রে ভাই, তা আমি তো মরতাছি না ভাই, আজব তো। এখানে মরতাছি না, কারণ আমাদের ক্যারেক্টার এলিভেট না, ক্যারেক্টার এলিভেটের লেগে আমি মরতাছি না। কিন্তু ব্যান্টেনের লইলে যদি আর নিয়ে যেতাম না ব্যান্টেনের পাওয়ারটা, মানে ব্যান্টেনের পাওয়ার ছাড়া যদি আসতাম না এখানে, তাহলে আমি মরে যেতাম গা। চলো এটাকে মারা যাক। আবে ইয়ার এটা বেশি বড় হয়ে গেছে গো। ওকে চলো এখন মানে বামে যে এনিমিগুলোকে মারতে হবে, দেখুন শরীর নিয়ে যাওয়া যাচ্ছে না এখানে। চলো চলো শেষ শেষ শেষ। চলো স্টারটা কালেক্ট করে ফেলাই, 2 স্টার হয়ে গেছে আমাকে অলরেডি। চলো এখান দিয়ে যাবো কীভাবে ভাই, এখানে ব্যান্টেনের পাওয়ার মনে হয় শেষ করতে হবে হয়তো। তো চলো ডান পাশে একটা পাওয়ার দেখা যাচ্ছে, ব্যান্টেনের ঘড়ির মতন দেখা যাচ্ছে, এখানে আমরা ক্লিক করে দিই। ওকে চলো বুঝে গেছি ভাই, অস্থির তো ভাই। এখানে ক্লিক করলে আমরা আবার আগের মতন হয়ে যাবো, এই দেখছেন এই জাম্প দিয়ে ভিতরের জায়গায় তাহলে আমরা আগের মতন হয়ে যাই, মানে পাওয়ার চলে আসে আমার ভিতরে। আর যদি এখানে ক্লিক করি তাহলে আবার আমার পাওয়ার চলে যায়। বা এখানে লাফ দেওয়া যাচ্ছে, চলো চলো এখন লাফ দিয়ে সেই মাথা যেতে হবে। ওকে চলো চলো এগুলোকে মারতে হবে, সবগুলোকে মেরে মেরে তারপর আমাকে পার হতে হবে লেভেলটা, আর নাহলে হবে না। চলো এলো শেষ, এলো এলো আবি ইয়ার মৌমাছিগুলো আসছে করতে ভাই, এলিয়েন মৌমাছি ভাই, আবার শেষ আমি। চলো আবার লাইফ পেয়ে গেছে আমাদের, মোট মাঠ 8টা লাইফ দেয়। আমি আরেকবার মরে গেলে কেমন হয় শেষ আমি। দেখা যাক আরেকবার মরে গেলে কি হয়। ভাই শেষ শেষ, না না শেষ হয়নি ভাই, ভাই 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 শেষ, এনিমিগুলো শেষ। ওকে এখন এগুলোকে মারা যাক। চলো এগুলোকে দেয়াল ভেঙে দিলে ওরা নিচে পড়ে যায় একেবারে, মানে ওরা নিচে থাকতে পারে না। চলো এখন লাফ দিয়ে আবার সেই মাথায় যাওয়া যাক। ওকে চলো লেভেল মনে হয় পার হয়ে গেছে। এই যে ওদের বাসের গাড়ি দেখা যাচ্ছে, বাস গাড়ি। ও ভাই সাব অস্থির ভাই, খেলে মজাই লাগলো ভাই। আপনাদের কাছে অবশ্যই কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর এটার পয়েন্ট দেবো আমরা 10-এর ভিতরে 7 দেবো পয়েন্ট, আমার কাছে ভালোই লাগছে। আপনারা কত পয়েন্ট দেবেন অবশ্যই কমেন্ট করে বলবেন। তো এখন আমরা নেক্সট গেমের দিকে যাওয়া যাক, let's go. Okay guys, এটা হলো যে আমাদের 4 নাম্বার গেম। 4 নাম্বার গেমটি হলো যে গেমটির নাম হলো যে দি omnitrix glitch 10। 4 নাম্বার গেমটা খেলে কেমন লাগে? ওকে চলো এখানে প্লে গেম দেখা যাচ্ছে, প্লে গেমে আমরা ক্লিক করে দিলাম। লেভেল 1, চলো লেভেল 1 খেলে দেখি। আমরা শুধু লেভেল 1-ই খেলবো, তারপর আমাদের 5 নাম্বার গেমে চলে যাব। তো এখন চলো, ওকে চলো আগুনের যে এলিয়েনটা আছে না সেটা নিয়ে চলে আসলাম আমরা। এখানে স্পিডে দৌড়ে দিচ্ছি ভাই, অস্থির তো। চলো এখানে ওকে মারতে হবে। আচ্ছা বোম দিয়ে আমরা মারতে পারবো এবং গুলিও ছাড়তে পারবো, আর কিছু করতে পারবো না। এখানে লিমিট আছে আমাদের, 6টা না 4টা বোম দিয়ে দিয়েছে, মোট 5টা বোম দিয়েছিল, একটা আমি খরচ করে ফেলছি। এবং গুলির কটা অ্যামো দিয়ে দিয়েছে, এগুলো দিয়ে আমাকে লেভেল পার করতে হবে। আজব তো এলো শেষ ভাই, ভাই আমাকে তীর চিনুক মার কই আজব তো। তো চলো এখন আমাদের ডানের দিকে যেতে হবে। ওকে চলো এখন এখানে নিচে নামতে হবে। চলো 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 আবে জলদি কর। ওকে চলো আমাদের আর একটি গেম বাকি আছে, লাস্ট নাম্বার গেম, জানি না। ওকে চলো লেভেল 1 কমপ্লিট। ও ভাই সাব লেভেল 1 কমপ্লিট। এখন আমাদের নেক্সট গেমে দেখা যাক। মানে সবগুলা গেমই সেম লাগতেছে আমার কাছে, মানে শুধু ম্যাপ চেঞ্জ আর হলো যে ক্যারেক্টার চেঞ্জ, আর কিছুই না। তো এটা আমরা 10-এর ভিতরে কত দেবো? আমরা মনে হয় প্রথমটা দিনে, প্রথমটা আপনারা দিয়েন যে কত দেবেন পয়েন্ট। আর 3 নাম্বারটা দিয়েছিলাম পয়েন্ট, আমার যেমন হয় দিয়েছিলাম, I don't know. ওকে চলো এটাকে আমরা 10-এর ভিতরে কত দেবে? 10-এর ভিতরে 6 দিলাম, আর বেশি দিব না। যাই হোক এখন আমরা লাস্ট গেমের দিকে চলে যাই, let's go. Okay guys, এটা আমাদের সর্বশেষ গেম, 5 নাম্বার গেম, যেটার নাম হলো যে alien hero omnitrix glitch test. এটা হলো যে আমাদের লাস্ট গেম। তো লাস্ট গেমটি কেমন হয় দেখা যাক। আর এটাকে পয়েন্ট দেবো না আমরা, সর্বশেষে পয়েন্ট দেবো না। এটা আবার কোন প্রিন্স হতে পারে I don't know. ও ভাই ben 10 আবার নিনজা এসে করতে ভাই, ওই যে নিনজা আছে না, নিনজা গেম গুলো সেরকমের মতন পুরাই হুবহু কপি করছে মনে হয়। শুধু ben 10 লাগাই দিছে আর কিছু লাগায় না, মানে ben 10-এর যে এলিয়েনটা আছে না সেটা লাগাই দিছে আর কিছুই না। তো এই গেমটা খেলে দেখি, লেভেল 1টা খেলে দেখি কেমন লাগে।
তো চলো ওকে উপরে চলে আসলাম। এখন নিনজার মতন আমাকে ফাইট করে, মানে ফাইট করতে হবে হালকা হালকা এবং ধীরে ধীরে যেতে হবে উপরের দিকে। এই যে হালকা করে ফাইট করতে হবে, আর কিছু না। আর যে বিভিন্ন ইয়ে হবে না, মানে নিনজাতে যেরকম থাকে, মানে বিভিন্ন কাটা মাটা জায়গা থাকে না, সেগুলো থেকে একটু বাঁচতে হবে, আর কিছুই না। তো চলো এটাকে সামনে নিতে হবে, সামনে নিয়ে একেবারে ওই যে ছুরিটা উপরে উঠতেছে না, সেটাকে এখানে দিতে হবে, মানে কাটারের জায়গায় দিতে হবে, যাতে কাটারে এই জায়গায় নিচে গেলে গিয়ে আমি উপর থেকে লাফ দিয়ে যেতে পারি। তো চলো এটা নিচে যাই লোক, এই যে ওকে। চলো এখন আমাকে এর উপরে উঠে উপরে যেতে হবে। চলো এখন উপরে যেতে থেকে আমরা এখানে উপরে লাফ দিতে হবে গাইস। এটা একটু লাফ জাম্প একটু কম দেয় বুঝছেন গাইস, জাম্প স্লোভাবে দেয়। ওকে চলো এটাই আটকানো না, এই পাশে যেতে হবে, ডান পাশে যেতে হবে। তো চলো ছুরি দিয়ে একটা দিলেও হয়ে যাবে। ওকে এটা খুলে গেছে, এখন এটাকে মারতে হবে এই যে জানোয়ারটাকে, জানোয়ার নাকি পশু যাই হোক, এই ভাই আমি মরে গেলাম ভাই। কাটায় হালকা গুঁতা খেলেই আমি শেষ, বুঝছেন গাইস। কাটা যদি হালকা গুঁতা খান না তাহলে শেষ আপনি। চলো এখন উপরে ওঠা যাক, এটার উপরে। আবি ইয়ার ভাই এখান দিয়ে ভাই আমার কষ্ট হয়, বুঝি না কিছু। এলো আবি ইয়ার ভাই বুঝতেছি না কেন ভাই এখান দিয়ে কষ্ট হচ্ছে আমাকে। এলো চলো ভাই, এটা লাভ অনেক কম, এত স্লো জাম্প দিলে কেমন হয়। চলো মোমোসিটাকে মেরে নিয়ে আগে। এলো আর এটা মারতে হবে, খারাপ, নিচে নাম, নিচে নাম। চলো এখন আমাকে এখান দিয়ে যেতে হবে। আর একটা হলো যে এই জায়গা দিয়ে এটা ভেঙে যায়, আমি নিচে পড়ে যাই গা। এমনি তো জাম্প দেওয়া যায় না, আরও এটা যদি ভেঙে যায় তাহলে কেমনে হয় বলুন তো গাইস। যাই হোক এখন চলো আস্তে করে এলো এলো ওকে। চলো এখন সামনের দিকে এগোতে থাকি, কোথায় লেভেল আছে। মানে এতটুকু আমার সমস্যা করছিল, এখন আর কোনো সমস্যা করবে না আশা করি। মানে এতটুকু পর্যন্ত আমি খেলছিলাম, আর কিছু খেলি নাই। ও ভাই লেভেল কমপ্লিট হয়ে গেছে গা, এত চাল চলু। ওকে তো এটাকে আমরা কত দেবো, এটাকে 10-এর ভিতরে আমরা কত দেবো, 10-এর ভিতরে 8 দিলাম। নিনজার মতন গেম, সেই লাগছে, ভালোই লাগছে। তো আজকের জন্য ভিডিও এতটুকু। নেক্সট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ। আর গেমের নামটা ভুল হলে আপনারা অবশ্যই ক্ষমা করে দেবেন। আর আমি ডিসক্রিপশনের নামগুলো লিখে দেবো না, লিখে দেবো না, 1 2 3 4 5 করে লিখে দেবো না, কারণ এখানে ভুল হতে পারে নাম, আমি জানি না, ভুল হবেই, হতে পারে না হতে পারে। মানে স্ক্রিনশট দিছি তো, স্ক্রিনশটটা পরে দিছি তো, মানে এডিট করার সময় পরে দিছি, তাই সমস্যা হতে পারে, তো আপনারা ম্যানেজ করে নেবেন। তো tata, bye bye, see you.